ইসরায়েলের শহর জুড়ে ভয়াবহ রাত কাটিয়েছে সাধারণ মানুষ। হাইফা, তেল আবিব সহ একের পর এক গুরুত্বপূর্ণ শহরে ইরানের ছোড়া ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে। চারদিকে শুধু বিস্ফোরণের শব্দ, ধোঁয়া আর ধ্বংসস্তূপ। ইরান যেন আগুনের বৃষ্টি বর্ষণ করেছে ইসরায়েলের আকাশে। রোববার 15 জুন আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী যখন ইরানের শাহরান অঞ্চলে তেল স্থাপনা ও বেসামরিক অবকাঠামোতে হামলা চালায়, তখনই শুরু হয় ইরানের প্রতিশোধ পরায়ণ জবাব। স্থানীয় সময় রাত 11:30টার দিকে নতুন করে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন নিয়ে আঘাত হানে ইরান। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, এটি ছিল দখলদারদের বর্বরতার পরিণাম। হামলার তীব্রতায় ইতিমধ্যেই 6 জন নিহত ও অনেকেই আহত হওয়ার খবর পাওয়া গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ দিন শেষে আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে স্বীকার করেছে, ইরানের পাল্টা হামলায় অন্তত 7 সেনা আহত হয়েছে। তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়। এই উত্তপ্ত পরিস্থিতি শুরু হয় কয়েকদিন আগেই। গত শুক্রবার ভোরে ইসরায়েল ভয়াবহ বিমান হামলা চালায় ইরানের রাজধানী তেহরান এবং আশেপাশের পারমাণবিক স্থাপনায়। সেই হামলায় নিহত হয় ইরানের সামরিক বাহিনীর একাধিক শীর্ষ কর্মকর্তা, ক্ষতিগ্রস্ত হয় পরমাণু গবেষণা কেন্দ্র, ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা ও আবাসিক ভবন। এতে প্রাণ হারায় ৮০ জনেরও বেশি মানুষ, যাদের মধ্যে ২০ জন শিশু ছিল। এরপরই ইরান শপথ নেয়, এই রক্তের প্রতিশোধ নিতেই হবে। শুক্রবার রাতেই ইরান ছোড়ে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সরাসরি লক্ষ্যবস্তু ছিল তেল আবিব। এতে ৪ জন নিহত ও বহু মানুষ আহত হয়। পর্যবেক্ষকদের মতে, এই সংঘর্ষ এখন আর কেবল সামরিক হামলা সীমাবদ্ধ নেই, এটি এক ভয়াবহ পূর্ণাঙ্গ যুদ্ধের পথে এগোচ্ছে। ইরান ও ইসরায়েল দুপক্ষই এই চরম প্রতিশোধ পরায়ণ, আর এর লড়াইয়ের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের অভ্যন্তরে এত বড় মাত্রায় ক্ষেপণাস্ত্র আঘাত এই প্রথম। চিরনিরাপদ ভেবে যে শহরগুলো এতদিন ধরে গড়ে তোলা হয়েছিল, সেগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বিগ্ন, কারণ যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। ইরান বলছে এই যুদ্ধ এখনো শেষ হয়নি, আর ইসরায়েল পাল্টা জবাবের জন্য প্রস্তুত। দর্শক, এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।